দ্রৌপদীর বস্ত্রহরণ এক সিম্বলিক সিগনিফিক্যান্স। আমার একজন ফলোয়ার, যিনি নিয়মিত আমার ভিডিও দেখেন, তিনি প্রশ্ন করছেন যে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় কৃষ্ণ প্রথমে কেন চুপ ছিল? বস্ত্র তাকে দান করেছে শেষে, অনন্ত বস্ত্র তাকে দিয়েছে, কিন্তু সেটা প্রথমে না দিয়ে শেষ পর্যায়ে গিয়ে কৃষ্ণ কেন দিল? সে তো ঈশ্বর, সে তো ভগবান, তাহলে সে প্রথমে কেন দ্রৌপদীকে রক্ষা করতে এগিয়ে আসেন? এই গল্পটার মধ্য দিয়ে আমাদের জীবনের এক গভীর উত্তরণের কথা বলা আছে। আমরা উত্তরণের পথে সবথেকে বাধাপ্রাপ্ত হই যার মধ্য দিয়ে, সে হলো আমাদের ইগো বা অহংকার। আমরা ইগো বা অহংকারের বশবর্তী হয়ে নিজেরা নিজেদেরকে বাধা দিয়ে রাখি, নিজেরা নিজেদের সঙ্গে জোরাজুরি করি। আমরা কোনোভাবেই নিজের কাছে নিজেরা সারেন্ডার হই না। আর এটাই হলো আমাদের জীবনের সবথেকে বড় বাধা। দ্রৌপদী এখানে সেই একই অবস্থায় উপনীত। সে প্রথমে যখন দেখছে, দ্রৌপদী দেখছে যে তার বস্ত্রহরণ অনিবার্য, এমতো অবস্থায় দ্রৌপদী সকলের কাছে অনুনয় বিনয় করছে, কখনো দ্রোণাচার্যের কাছে, তো কখনো পিতামহ ভীষ্মের কাছে। এছাড়া ওই সভায় উপস্থিত যারা সিনিয়র পার্সন আছেন, যারা জ্ঞানীগুণী ব্যক্তি আছেন, তাদের সকলের কাছে যাচ্ছেন এবং বলছেন আমাকে রক্ষা করুন, এই অবশ্যম্ভাবী বস্ত্রহরণ থেকে আমাকে বাঁচান। কিন্তু সকলে নিরুত্তর। যখন বস্ত্রহরণ শুরু হয়েছে তখনও দ্রৌপদী কিন্তু বাধা দিচ্ছে দুর্যোধন এবং দুঃশাসনকে, আপ্রাণ বাধা দিচ্ছে, কিন্তু একবারও ঈশ্বরের নাম নিচ্ছে না, একবারও ঈশ্বরকে স্মরণ করছে না। নিজে বাধা দিচ্ছে, নিজের শক্তি প্রয়োগ করছে, এই শক্তিটাই তো অহংকার। কিন্তু যে মুহূর্তে দ্রৌপদী দেখল যে আর সম্ভব নয়, তার এই ক্ষুদ্র বাধা বেমানান, তখন সে একেবারে ভেঙে পড়ল এবং তার যে প্রতিরোধ করার যে ক্ষমতাটুকু তার মধ্যে ছিল সেটাও যেন এক নিমেষে উভে গেল। এই মুহূর্তে সারেন্ডার করা ছাড়া তার আর কাছে কিছু বিকল্প পথ নেই। এ মতো অবস্থায় দ্রৌপদী ঈশ্বরের কাছে সমর্পণ করল যে আমাকে উদ্ধার করো, হে ঈশ্বর আমাকে রক্ষা করো।
আমি তোমার পদতলে শরণাপন্ন, আমি আমার অহংকার আজ এই মুহূর্তে ত্যাগ করলাম। আর যে মুহূর্তে দ্রৌপদী তার অহংকারকে ত্যাগ করল, তার অহংকারকে সমর্পণ করলো কৃষ্ণের পায়ে, আর তখনই কি হল? তখনই অনন্ত বস্ত্র দ্রৌপদীকে সম্ভ্রম রক্ষা করল, যে বস্ত্রের কোনো শেষ নেই। এ কিসের বস্ত্র? এ হলো কসমিক এনার্জির বস্ত্র। যে মুহূর্তে আমরা অহংশূন্য হয়ে যাই, যে মুহূর্তে আমরা ইগো শূন্য হয়ে যাই, আর সে মুহূর্তে আমাদের মধ্যে থাকা, আটকে থাকা ওই মহাশক্তি যা সারাক্ষণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে এক হতে চাইছে, সেই আটকে পড়া মনুষ্যের মধ্যে বিশ্ব শক্তি আর বিশ্ব চরাচরে উপস্থিত মহাশক্তি দুটোর সঙ্গে তখন এক হয়ে যায়। যে মুহূর্তে তুমি সারেন্ডার করবে, আর সে মুহূর্তে তোমার ভেতরের শক্তির সঙ্গে বাইরের শক্তির একটা ইনার মিটিং হয়ে যাবে, একটা ইনার মার্জ হয়ে যাবে, আর সে মুহূর্তে তুমি হয়ে উঠবে বৃহৎ। সে মুহূর্তে তুমি দেখবে তোমার কাছে অনন্ত বস্ত্র উপস্থিত, যে বস্ত্রের কোনো শেষ নেই, বস্ত্রের যেন কোনো শেষ নেই, অনন্ত সেই বস্ত্র, যে অনন্ত বস্ত্র আমাদের সম্ভ্রমকে রক্ষা করে। আদতে আমরা জীবনে চলতে চলতে আমাদের আত্মা লাঞ্ছিত হয়, আমাদের দ্রৌপদী লাঞ্ছিত হয়, অর্থাৎ আমাদের ভেতরের যে নারী সত্তা, যে নারী সত্তার বিকাশ সাধন করতে গেলে সাধনার দরকার পড়ে, সেই সাধনা থেকে আমরা সরে গিয়ে আমরা ফিজিক্যাল ওয়ার্ল্ডে বেহুশের মতো জীবন কাটাই, আর তার ফলে আমাদের ভেতরে থাকা ওই অন্তর্যামিত শক্তি বা দ্রৌপদী লাঞ্ছিত হয়। কারণ দ্রৌপদী বা ইনটিউশন পাওয়ারকে বিকাশ সাধন করার জন্য যে ধরনের উদ্যোগ নেওয়া উচিত সেই উদ্যোগ আমরা নিই না। আর ইনটিউশন পাওয়ার যার নেই, তার দূরদৃষ্টি বুদ্ধি তার নেই। এই প্রত্যেকটা জীবনের পর্যায়ে তার সেই খাদ্য অভ্যাসে হোক, তার জীবন চর্চার অভ্যাসে হোক, সব জায়গায় সে অজ্ঞতার মধ্য দিয়ে প্রবেশ করে আর জীবনে লাঞ্ছিত হয়, স্বাস্থ্যে লাঞ্ছিত হয়, সম্পর্কে লাঞ্ছিত হয়, সমাজে লাঞ্ছিত হয়, কর্মজীবনে লাঞ্ছিত হয়, সব জায়গায় সে লাঞ্ছিত হতে থাকে। এভাবে আমাদের ভেতরে থাকা দ্রৌপদী লাঞ্ছিত হয়, তার বস্ত্রহরণ হয়। কিন্তু যে মুহূর্তে আমরা আত্মার সঙ্গে এক হয়ে যাব, যে মুহূর্তে আমরা বিশ্ব শক্তির সঙ্গে এক হয়ে যেতে পারবো, আর সে মুহূর্তে এই অনন্ত বস্ত্রস্বরূপ কসমিক এনার্জির স্রোত আমাদের মধ্যে হু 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 করে বইতে থাকবে এবং আমরা এক মুহূর্তে ওই বিশ্ব শক্তির সঙ্গে একাত্ম হয়ে যেতে পারব।
আর যে মুহূর্তে তুমি একাত্ম হয়ে যাবে বিশ্ব শক্তির সঙ্গে, দেখবে তোমার কাছে উপস্থিত কৃষ্ণের অনন্ত বস্ত্র, অর্থাৎ কসমিক এনার্জি তোমার মধ্যে সারাক্ষণ ফল্গু ধারার ন্যায় বলছে। আর ঠিক সেই মুহূর্তেই দেখবে তুমি সমস্ত লাঞ্ছনা থেকে মুক্ত হয়ে গেছো। ভেতর থেকে তুমি অনুভব করতে পারবে তখন তুমি মুক্ত, চিরমুক্ত। তাই কৃষ্ণের কোনো দোষ নেই। কৃষ্ণ দ্রৌপদীকে বলছে, দেখো দ্রৌপদী, আমি তো তোমার সামনেই উপস্থিত ছিলাম, তুমি তো নিজেকে বাধা দেওয়ার জন্যে কত চেষ্টাই না করলে, অর্থাৎ তুমি একটু সারেন্ডার করোনি, তুমি তো আমাকে ডাকোনি, আমি তো তোমার কাছেই উপস্থিত ছিলাম। তুমি আমাকে না ডাকলে, আমার শরণ না নিলে আমি তো তোমাকে সাহায্য করতে পারি না। কিন্তু যে মুহূর্তে তুমি আমার শরণ নিয়েছ, দেখো তোমাকে সাহায্য করার জন্যে বিশ্ব ব্রহ্মাণ্ড উপস্থিত, এই জগৎ উপস্থিত, অনন্ত বস্ত্র উপস্থিত। তাই দ্রৌপদী সমস্ত অহং বর্জন করে ওই ঈশ্বরের পদতলে নতমস্তকে থাকাই জীবনের সুখের রহস্য। বিরোধিতা নয়, বরং ঈশ্বরের সঙ্গে মার্জ হয়ে যাওয়া, সমস্ত ইগো ঈশ্বরের পদতলে শ্রীচরণে সমর্পণ করে দেওয়া, তবেই তুমি তোমার সম্ভ্রম রক্ষা করতে পারবে। যে মুহূর্তে তুমি তোমার ইগো স্বরূপ অহংকারকে ওই ঈশ্বরের পদতলে সমর্পণ করে দিতে পারবে, আর ঠিক সেই মুহূর্তেই তুমি তোমার সম্ভ্রম, ইজ্জত, মান সবই দেখবে রক্ষা হয়ে গেছে। তোমার সবই রক্ষা হবে, শুধু তোমার সমর্পণ চাই। যে মুহূর্তে তুমি সমর্পণ করেছ, দেখো দ্রৌপদী, তোমার কিন্তু সম্মান রক্ষা হয়েছে। তাই ঈশ্বরের পদতলে অহংশূন্য হয়ে থাকলেই আমরা চিরজীবন আমাদের সম্ভ্রম, সম্মান সবকিছুকে অটুট রাখতে পারি।